Hello guys, welcome back to my channel. তো মিতালি লাইফে অনেক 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 তোমাদেরকে স্বাগতম আর ভালোবাসা। তো আমি অনেক দিন, মানে অনেক দিন বলতে কয়েক মাস পর আমি ইউটিউবে এলাম। মানে আমার হাতে এতটা সময়ের অভাব হয়ে গেছে যে আমি ভিডিওই করতে পারি না। আর ভিডিও যদিও করি, মানে শর্ট ভিডিও করি, তো ফেসবুকে আমি কানেক্ট বেশি হয়ে গেছি কয়েক মাস ধরে, 4-5 মাস ধরে আমি ফেসবুকে কানেক্টটা বেশি হয়ে গেছি, কারণ মন একদম ভেঙে গেছে। ইউটিউবে ভিউ হচ্ছে না, কমেন্ট আসছে না, লাইক আসছে না। আগে আসতো, তারপরে মাঝখানে আমি এত অসুবিধা ছিল আমার যে কাজের প্রেশার এতটা পড়ে গেছিলো, তারপরে এক জায়গার থেকে এক জায়গায় শিফট হয়েছি, তার জন্য আমার কাজের প্রেশার প্রচুর পড়ে গেছে। আগের থেকে আমি অনেক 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 ব্যস্ত হয়ে গেছি, অনেক কাজের প্রেশার পড়ে গেছে, তার জন্য আমার ভিডিওই করা হয় না। তো তারপরে দেখলাম ভিউজ কমে গেছে, আমার সাবস্ক্রাইবারও বেশি হচ্ছে না, তো মন ভেঙে গেল। তারপরে ইউটিউবটা আমি ছেড়ে দিলাম। তো মাঝে মধ্যে একটু শখ করে কয়েকটা ভিডিও দিতাম, আবার দিতাম না, দিতাম, দিতাম না, এভাবে করেই আমার চলে যাচ্ছে। কিন্তু আমি আজকে একটা ভিডিও দেখলাম, তো ওই দিদিভাইয়েরও সেরকম ভিউ হয় না, লাইক পড়ে না। তো আমি ভাবলাম যে ওই দিদিভাই যদি আগাতে পারে, চ্যানেল মনি হয়ে গেছে, হ্যাঁ, তো উনিও 2 বছর ধরেই করেছে, সব কিছুই শুনলাম ওনার ভিডিও দেখে। আর তো আমি ভাবলাম যে উনি যখন আগাতে পারে তাহলে আমি কেন পারবো না, হার কেন মানছি? আর সত্যি করে মন খুলে ভিডিও করছি, করতাম আগে, এখনও যদি আবার চেষ্টা করি তাহলে অবশ্যই সফলতা পাবো। কারণ হচ্ছে কিছু খারাপ সময়ের পরে কিছু ভালো সময় আসে। I think হয়তো আমার সময়টা খারাপ, তো চেষ্টা করে যাই ভিডিওটা দিয়ে, যে যদি আমার সময় ভালো আসে, বন্ধুরা যদি আমাকে তোমরা সবাই ইউটিউবের ফ্যামিলিরা আবার যদি আমার ভিডিও দেখা শুরু করো, আবার যদি আমাকে লাইক কমেন্ট বেশি করো, আমার সাবস্ক্রাইবার আবার যাতে বেড়ে যায়, তো সেই আশা নিয়ে আবার আমি ইউটিউবে অনেক দিন পর চলে এলাম একটা ছোট্ট একটু ভিডিও নিয়ে। তো তোমাদের আমার কথাগুলো শুনে কেমন লাগলো? সাকসেস তো আছে অবশ্য সব কিছুতেই, কিন্তু ধৈর্য ধরতে হবে। সেই ধৈর্যটা আমি 2 বছর 3 বছর হয়ে গেলে ধরেই আছি, ধরেই আছি, তবুও সাকসেস হলো না, তো মন ভেঙে গেছে। তো এবার আমি চ্যালেঞ্জ, নিজের সাথে নিজে আমি চ্যালেঞ্জ করেছি যে আমি এবার থেকে আমি যেভাবে করে হোক না কেন, আমি শর্ট ভিডিও হোক অথবা লং ভিডিও হোক, আমি যাই হোক না কেন আমি দিব, দিয়ে দেখবো, আমি এভাবেই লেগে থাকবো, দেখি যে কি হই আর সাকসেস কতটা পাই আর না পাই। তো চলো আজকের জন্য এতটুকুই কথা বলতে আসলাম। প্লিজ তোমরা কমেন্ট অবশ্যই আমাকে করে জানিও যে হচ্ছে তোমরা মানে আমাকে আমার ভিডিওগুলো দেখে কেমন লাগে। আগে আগে অনেক কমেন্ট আসতো, দিদিভাই এরকম ভিডিও করো, দিদিভাই লিপ চ্যালেঞ্জ করো, দিদিভাই নোজ চ্যালেঞ্জ করো, অনেক আমার কাছে কমেন্ট আসতো। আমি কয়েকটা ভিডিও করেছিলাম, তো অনেক ভিউ হয়, কিন্তু আমি ছেড়ে দেওয়ার পর থেকে ওটা আমার বোকামি ছিল, তো কিছু করার নেই। তো আবার আমি ইউটিউবে চলে এলাম তোমাদের মিতালি দিদি। তোমাদের কেমন লাগলো এতদিন পর এসে, আর আমি নিজের ভয়েসে কথা বলছি, তো কেমন লাগলো অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করো, লাইক করো, আর ভিডিওটা যদি পারো প্লিজ সবার কাছে শেয়ার করে দিও। আর তোমরা আমার সাথে থাকো, আমি তোমাদের সাথেই আছি। আর এখন বাজে 9টা 15, রাত হয়ে গেছে, তো অ্যাডভান্স সবাইকে জানাচ্ছি গুড নাইট। আর আরেকটা কথা, শ্রাবণ মাসে কে কে চুড়ি পরেছো? এর আগে কিন্তু আমার এক বছর আগেকার ভিডিও দেওয়া আছে এই শ্রাবণ মাসে চুড়ি কিসের জন্য পরে, সেটা তোমরা যা চাইলে দেখে নিতে পারো। আর শ্রাবণ মাসে চুড়ি তোমরা কারা কারা পরেছো প্লিজ আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও, কমেন্ট করতে কিন্তু ভুলো না, ঠিক আছে? তো চলো নেক্সট নতুন ভিডিও নিয়ে আসবো। আগে তোমাদের কমেন্টগুলো দেখবো, তোমরা কি ভিডিও দেখতে চাও, ডান্সের ভিডিও দেখতে চাও না কমেডি ভিডিও দেখতে চাও না শর্ট ভিডিও দেখতে চাও, প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই আবার ভিডিও নিয়ে আসবো। চলো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক হ্যাপি থাকো। Good night.